সবকিছু কেমন থমথমে হয়ে আছে, পরিবেশটা বড্ড ব্যথার্ত লাগছে সকলের কাছে। আজ অজ্ঞাত লাশটির ডিএনএ রিপোর্ট আসবে। নুজাইফা শুধু আল্লাহর উপর ভরসা করে আছে, কারণ আল্লাহ যা করেন তাতেই রয়েছে মঙ্গল। নিঝুম নুজাইফার কাছে এসে বলল, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, আল্লাহর উপর ভরসা রাখ। নুজাইফা মৃদু মাথা নাড়ল। আল্লাহ হয়তো নুজাইফাকে কষ্ট দিতে চায়নি, আর তার প্রমাণ ডিএনএ রিপোর্ট। রিপোর্ট অনুযায়ী লাশটা নুজাইফার না, লাশটা অন্য কারও। খোঁজ নেয়ার এক পর্যায়ে জানা গেল লাশটা সাফার ফ্রেন্ড রিয়ার। এ ঘটনায় সাফা পুরো স্তব্ধ হয়ে গেছিল। সে এটা ভেবে পাচ্ছিল না যে ওর মতো একজনের ফ্রেন্ডকে কেউ কি করে টাচ করার সাহস রাখে। শুধু টাচ করেই ক্ষান্ত হয়নি, সেই সাথে পৃথিবী থেকে সরিয়েও দিয়েছে। প্রিন্সিপাল আপাতত কিছুটা টেনশন মুক্ত হলেন, কিন্তু আবারও পুলিশে রিপোর্ট করে নতুন করে ডায়েরি লিখিয়ে আসলেন। একটি ছায়া ধীরে ধীরে একটা গোপন কক্ষে আসলেন, ওখানে আগে থেকেই একজন অপেক্ষা করছিলেন। দুজনে কিছুক্ষণ গোপন বৈঠক করলেন, তারপর ধীরে ধীরে ছায়া দুটো রুম থেকে চলে গেলেন। নুজাইফা এবং নিঝুম তাদের বাসার ছাদে বসে আছে, তখন পেছন থেকে কেউ একজন তাদেরকে জড়িয়ে ধরল। পেছনে তাকিয়ে দেখে কালো বোরখা পরিহিতা কেউ একজন। নুজাইফা প্রশ্ন করল, কে আপনি? মহিলাটি মুখের নিকাব তুলে সালাম দিল। সাথে সাথে সালামের জবাব দিয়ে নুজাইফা জড়িয়ে ধরে বলল, কোথায় ছিলি এতদিন অবনী? কে তোকে ধরে নিয়ে গেছিল? নিঝুম বলল, অবন্তিকা সবাই বলাবলি করছিল তুই নাহিদের সাথে পালিয়ে গেছিস। নুজাইফা নিঝুমের মুখের কথা কেড়ে নিয়ে বলল, কিন্তু এটা আমরা বিশ্বাস করি না, আমার বন্ধু অবনী এরকমটা করতেই পারে না। অবন্তিকা তখন কাঁদতে কাঁদতে বলল, ওই দিন ভার্সিটি থেকে ফেরার পথে যখন রাস্তার মোড় ঘুরছিলাম তখন হঠাৎ ঘুম থেকে জেগে গেল নুজাইফা। এতক্ষণ তাহলে ও স্বপ্ন দেখছিল। অবন্তিকার নিখোঁজের পুরো এক দুই দিন পর এরকম স্বপ্ন দেখল নুজাইফা। বিছানা থেকে উঠে বসল, এই স্বপ্নটা কিসের দিকে ইঙ্গিত করছে তাহলে? ভাবতে ভাবতে রুমের লাইট জ্বালিয়ে দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত দুইটা বাজে। এখন তো তাহাজ্জুদ নামায় পড়ার ঠিক সময়। রাত এক দুইটা থেকে রাত তিনটা পর্যন্ত তাহাজ্জুদ নামায় পড়ার শ্রেষ্ঠ সময়। তাহাজ্জুদ নামায় অনেক ফজিলতপূর্ণ ইবাদত। রাসূল তার জীবনে কখনোই তাহাজ্জুদ কাজা করেনি। তাছাড়া এই নামায়ের ব্যাপারে মহান আল্লাহ তায়ালা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, এবং রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামায় পড়তে থাকো, এ নামায় তোমার জন্য আল্লাহর অতিরিক্ত ফয়েল ও করম। শীঘ্রই আল্লাহ তোমাদের উভয় জগতে মর্যাদায় ভূষিত করবেন। ঘু সূরা বনি ইসরাইল সাত নয়। যারা নিয়মিত তাহাজ্জুদের নামায় পড়ে তাদেরকে মুহসেন ও মুত্তাকি নামে ডাকা হয়। তাদেরকে আল্লাহর রহমত এবং আখেরাতে চিরন্তন সুখ সম্পদের অধিকারী বলে আখ্যায়িত করা হয়েছে। নিশ্চয় মুত্তাকি লোক বাগ বাগিচা এবং ঝর্ণার আনন্দ উপভোগ করতে থাকবে।
এবং যে যে নিয়ামত তাদের প্রভু তাদেরকে দিতে থাকবেন সেগুলো তারা গ্রহণ করবে, কারণ নিঃসন্দেহে তারা এফ পূর্বে দুনিয়ার জীবনে মুহসেনিন বড় নেককার ছিলেন। গু সূরা জারিয়াত এক পাঁচ এক আট। বস্তুত রাতে ঘুম থেকে উঠা মনকে দমিত করার জন্যে খুব বেশি কার্যকর এবং সে সময় কোরআন পাঠ বা জিকির একেবারে যথার্থ। উ সূরা মুজাম্মিল ছয়। আমার প্রিয় বান্দা তারা যারা তাদের প্রতিপালকের আল্লাহর দরবারে সেজদা দেয় এবং ইবাদত করে রাত কাটিয়ে দেয়। উ সূরা ফুরকান ছয় তিন ছয় চার। তাছাড়া আমাদের রাসূল স বলেছেন, অন্যান্য সুন্নাত ও নফল নামায়ের চেয়ে তাহাজ্জুদের নামায় অত্যাধিক ফজিলতপূর্ণ। আহমাদ মেশকাত এক এক শূন্য পি। রাসূল স আরও বলেছেন, আমাদের পরওয়ারদিগার তাবারাকা ওয়াতায়ালা প্রত্যেক রাতে দুনিয়ার আসমানে নেমে আসেন যখন রাত্রের এক তৃতীয়াংশ বাকি থাকে। অতঃপর তিনি বলেন, তোমাদের মাঝে কে আমাকে ডাকবে? আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে কিছু চাইবে আমি তাকে দেব। কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। সহিহ muslim মেশকাত এক শূন্য নয় পি। যে ব্যক্তি ঘুম থেকে জেগে তাহাজ্জুদের নামায় পড়ে এবং নিজের স্ত্রীকেও ঘুম থেকে জাগিয়ে নামায় পড়ায়, এমনকি সে যদি না জাগে তাহলে তার মুখে খানিকটা পানি ছিটিয়ে দেয় এবং একসাথে নামায় পড়ে, তাহলে আল্লাহর তার উপর রহমত বর্ষণ করতে থাকেন। অনুরূপভাবে যে নারী রাতে ঘুম থেকে জেগে তাহাজ্জুদ নামায় পড়ে এবং নিজের স্বামীকে জাগিয়ে নামায় পড়ায়, যদি সে না জাগে তাহলে তার মুখে পানি ছিটিয়ে দিয়ে জাগিয়ে তুলে নামায় পড়ায়, তাহলে আল্লাহ তার উপর রহমত বর্ষণ করতে থাকেন। আবু দাউদ, নাসাই, মেশকাত এক শূন্য নয় পি। রাসূল আরও বলেছেন, আমার নিকট অতি প্রিয় নামায় হল হয়রত দাউদ আ এর নামায়, তাহাজ্জুদের নামায়। তিনি অর্ধেক রাত ঘুমাতেন এবং রাতের তৃতীয় ভাগে নামায়ে দাঁড়াতেন। সহিহ বুখারী ও muslim এক শূন্য নয় পি। তাহাজ্জুদ নামায়ের ফজিলত কতটা বেলিতা আমরা বুঝতে পারলাম। সকালের আলো ফোটার পর নুজাইফার কাছে একটা ফোন আসে, যেটা শুনে তার মলিন মুখটাকে খুশির জোয়ারে প্রাণবন্ত করে দেয়। নিঝুমের কাছে গিয়ে খুলে বলে তার খুশির কারণ। অবন্তিকা এবং নাহিদ দুজনকে পুলিশ একটা পুরনো বাড়ি থেকে উদ্ধার করেছে এবং অপহরণকারীরা ধরাও পড়েছে। ওরা পুলিশের কাস্টডিতে আছে। নিঝুম তন্ময়কে বলল, জানো একটা খুশির খবর আছে। তন্ময় হাসপাতালে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, পাঞ্জাবিটা পরে টুপিটা হাতে নিল আর বলল, কি খবর? নিঝুম টুপিটাটা নিজের হাতে নিয়ে মাথায় পরিয়ে দিতে দিতে বলল, অবন্তিকাকে পুলিশ খুঁজে পেয়েছে।
তন্ময়ক আলহামদুলিল্লাহ। এসবি মহান আল্লাহর দয়া বুঝলে।
নিঝুম, হুম ঠিক বলেছ।
তন্ময় সুগন্ধি লাগিয়ে বলল, তাহলে আজ থেকে ভার্সিটিতে যাওয়াটা কন্টিনিউ করো।
নিঝুম হুম আচ্ছা।
তন্ময় প্যান্টটা পায়ের গোড়ালি বের করে ভাঁজ করে নিল। জুতো পরে চলে যাচ্ছিল, দরজার কাছে গিয়ে আবার ফিরে আসল। তারপর নিঝুমের কপালে একটা চুমো দিয়ে আস্তে করে বলল, খুব ভালোবাসি তোমাকে।
নিঝুম প্রতিউত্তরে মুচকি হাসি দিল। নুজাইফা তাড়াতাড়ি করে তৈরি হয়ে নিঝুমকে ডাকা শুরু করল, ভাবি ও ভাবি কোথায় তুমি? তাড়াতাড়ি এসো। নিঝুম এই তোমাকে বলে আসছি, তুই দাঁড়া। নিঝুম তার শাশুড়ি রসনারা বেগমের কাছে বলে ভার্সিটিতে রওনা দিল। স্যার, অবন্তিকা আসেনি? নিঝুম প্রিন্সিপালের কাছে জানতে চাইল।
প্রিন্সিপাল, কটা বাজে মা?
নিঝুম ঘড়ির দিকে তাকিয়ে আর কিছু বলতে পারল না। প্রিন্সিপাল হাসতে হাসতে বলল, এখন সকাল আটটা বাজে মাত্র। আরও আড়াই ঘণ্টা পর থেকে তোমাদের ক্লাস, আর অবন্তিকা আসবে সকাল সাড়ে নয়টায়। নিঝুম লজ্জা পেয়ে গেল।
প্রিন্সিপাল, আরে বাবা, লজ্জা পাওয়ার কি আছে? এটা তো তোমাদের বন্ধুত্বের গভীরতার বহিঃপ্রকাশ। কি নুজাইফামা চুপচাপ কেন?
নুজাইফা প্রসঙ্গটা এড়িয়ে উল্টা প্রশ্ন করল, অবন্তিকা কি আজও একা আসবে?
প্রিন্সিপাল, না, ড্রাইভার নিয়ে আসবে।
নুজাইফা, ও আচ্ছা, আমরা তাহলে যাই। সালাম দিয়ে ক্যাম্পাসে চলে আসল। বেশ কিছুদিন ধরে সাফাদের কোনো সাড়া শব্দ নেই। রিয়া হত্যার পর থেকে ওরা চুপ হয়ে আছে। নুজাইফা দিন রাত তার জন্য আল্লাহর নিকট হেদায়েত প্রার্থনা করে। ঠিক নয়টার সময় অবন্তিকা চলে আসল। আসার পরেই নুজাইফা আর নিঝুমকে জড়িয়ে ধরল। নুজাইফা অবন্তিকা মন ভরে দেখে নিল, তারপর বলল, কিভাবে কি হল অবনী? অবন্তিকা, তোর ভাইয়ার বিয়ের আগের দিন খুব তাড়াতাড়ি ভার্সিটি থেকে বাড়ি ফিরছিলাম। তখন নাহিদের সাথে দেখা, সে ও যেহেতু বাড়ি যাচ্ছিল তাই আমরা একসাথেই যাচ্ছিলাম। পথে যে নির্জন রাস্তাটা পড়ে ওখানে পৌঁছতেই একটা সাদা কার আমাদের সামনে দাঁড়ায়, তার থেকে দুটো লোক নেমে আমাদের নাকে ক্লোরোফর্ম ধরে অজ্ঞান করে নেই। তারপর জ্ঞান ফিরে দেখি আমরা একটা ভাঙা বাড়িতে আটকে আছি। ছেলেগুলো বাবার কাছে ফোন করে অনেক টাকা মুক্তিপণ চাইত। নিঝুম, তারপর কি হল? অবন্তিকা, তারপর বাবা পুলিশের মাধ্যমে মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে আমাদেরকে উদ্ধার করে। নুজাইফা, আর লোকেরা তোকে আর নাহিদকে সন্দেহ পর্যন্ত করছিল। নিঝুম, কিন্তু আমরা বিশ্বাস করিনি। অবন্তিকা, লোকেরা তো কত কথাই বলবে, কিন্তু আমি জানি নাহিদের মনে কোনো পাপ নেই। অবন্তিকার কথাটাকে ভেঙচি কেটে পেছন থেকে সাফা এসে বলল, হ্যাঁ হ্যাঁ, নাহিদ তো নিষ্পাপ, আর সেজন্যই তো তোমরা একসাথে এতগুলি রাত এবং দিন পার করেছ।
অবন্তিকা, মুখ সামলে কথা বলো, নয়তো ওই মুখ আর মুখ থাকবে না। সাফা, চুপ থাকো, ওই কলঙ্কিত মুখে আর ধমকিও না। নিঝুম, ভুলে যেও না তোমার বান্ধবী কিন্তু একরাশ কলঙ্ক নিয়ে পৃথিবী ছেড়েছে, তাছাড়া সঠিক তথ্য না জেনে কাউকে কলঙ্কিনী বলবে না। নুজাইফা, বোনরে সব রেষারেষি, হিংসা ঘৃণা ভুলে গিয়ে দিনের পথে ফিরে এসো। পর্দা করো, এসব পোশাক ছেড়ে বোরখা পরো। সাফা, তোর ভাষণ শুনে আমার কোনো কাজ নেই, তোর পর্দা মানুষকে কি নিরাপত্তা দিতে পারে তা আমার জানা আছে। আমার বন্ধু রিয়াও বোরখা পরত, কোথাও গেলে হিজাব দিয়ে মুখ ঢেকে যেত। তবু কি সে কুকুরদের হাত থেকে রেহাই পেয়েছে? পায়নি। বরং পাগলা কুকুরগুলো ওর সতীত্বকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। নুজাইফা কোমল কণ্ঠে বলল, হ্যাঁ বোরখা পরত, তবে তা রঙিন, হিজাব পরে মুখ ও বাঁধ, তবে চোখ দুটো খোলা রাখত। সাফা, চোখ খোলা রাখবে না তো বেঁধে রাখবে? নুজাইফা, বেঁধে রাখবে না, আবার খোলাও রাখবে না। সাফা, মানে? নুজাইফা, মানে হল এই যে চোখ খোলা রেখে চোখে মাস্কারা, লেন্স, কাজল, মেকআপ দিয়ে এমনভাবে সাজায়, তার চোখ দেখেই হাজারটা ছেলে পাগল হয়ে যায়, তখন যদি তার মুখে হাজারটা ভ্রূণ থাকে তবুও। সাফা, কি বলতে চাইছিস তুই? নুজাইফা, বলতে চাই যে এখনকার মেয়েরা যেরকম পর্দা করে ওটা কি পর্দা? পর্দার ভেতর পড়ে? আজকালকার যুবতীদের বোরখা হিজাব মানে হল বিরিয়ানি বাক্সের ভেতর তোলে, বাক্স খানিকটা ছিদ্র করে বিড়ালের সামনে মেলে ধরা। বিড়াল কি তখন চুপ থাকবে? বিরিয়ানির গন্ধ পেয়ে হয়তো সরাসরি থামা বসিয়ে আক্রমণ করে প্যাকেটটা খুলে ফেলব, নয়তো প্যাকেটটা খুলতে নানান তালবাহানা খোঁজই বার করবে। যখন বিরিয়ানির প্যাকেট খুলে বিরিয়ানি খুলে ফেলবে তখন বিড়ালের অপরাধ হয়ে যাবে? তোমরা কেন বোঝো না? বনের চিতাকে হরিণের মাংসের প্রতি দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, তেমনি পুরুষদেরকেও নারীদের প্রতি দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। সাফাক, কোরআনে তো ছেলেদের চক্ষু সংযত রাখার কথা বলা হয়েছে সর্বপ্রথম। নিঝুম, ছেলেরা অবশ্যই চোখ নিচে রাখবে যদি তুমি পর্দা করো। অবন্তিকা, তাছাড়া ছেলেরা যা ইচ্ছে করুক, তুমি তোমার জায়গা থেকে ঠিক থাকলেই সব ঠিক। সাফা, তুই চুপ থাক, নষ্টা মেয়ে একটা। অবন্তিকা রেগে তেরে যেতেই নুজাইফা ওকে থামালো, তার বুঝিয়ে ক্লাসে নিয়ে গেল। নুজাইফা এবং নিঝুম বাড়ি ফিরল। নিঝুম ফ্রেশ হয়ে খাবার গরম করতে যেতেই রোশনারা বেগম এসে বলল, তোর খাবার গরম করে খেতে হবে না মা, তোরা গিয়ে বস, আমি গরম করে আনছি। নিঝুম, আপনি কেন কষ্ট করবেন মা? রোশনারা বেগম, চুপ, সারাদিন বসেই ছিলাম, এখন তোরা খুব ক্লান্ত। তাছাড়া নুজাইফাকে তো ভার্সিটি থেকে আসলে আমিই খাবার গরম করে দিতাম। নিঝুম, কিন্তু মা আমি তো পারব। রোশনারা বেগম, থাপ্পড় খাবি একটা, যা গিয়ে বস। নুজাইফা যেমন আমার মেয়ে, তুই ও তেমনি আমার মেয়ে। নুজাইফার ক্লান্তি থাকতে পারে, তোর পারে না? নিঝুমের চোখ দিয়ে আনন্দ অশ্রু প্রবাহিত হল।